আসা।
প্রথম বলেই নাই ভাই, এটা প্রথমে।
ওই বিরতে দেখা যাব, ওই বিরতে দেখা যাব।
আমার কাছে লাগলো ভাই।
সানুর রহমান সে আউট হয়ে তার
প্যাভিলিয়নে ফিরে আসলো, এখন ফিটার খাবে।
শেষ হইতে প্রথম বলে
লকটা খোলা দিদি, এমবি আছে না?
না। ও সো স্যাড। সে অনেক ভালো প্লেয়ার রবিউল ইসলাম, সেজন্য তার নিজের ঐতিহাসিক ছোটকালের ব্যাটটি নিয়ে এলো। দেখেন আপনারা সবাই ব্যাটটি, এই জন্য এই ব্যাটটি নিয়ে এসেছে। দেখেন মারের
খেলি মাঝে মধ্যে হঠাৎ
সেই ঐতিহাসিক সেই রবিউল ইসলাম, তার ব্যাট থেকে শত শত হান্ড্রেড এসেছে। সেই পুরনো শটটি দেখতে পেলাম আমরা। বোলিং রায়হান কাক্কু, ব্যাটিং সেই ঐতিহাসিক একটি চারের মার দেখতে পেলাম। মিস ফিল্ডিং এর কারণে আরও চারটে রান এসে পড়ল রবিউল ইসলামের ব্যাট থেকে।
গরম লাগে ফেরে।
সেই বলার রায়হান কাক্কু, ও শট, কিপারের হাত ফাঁকি দিয়ে চলে গেলেন, একটি ছোট করে চার হয়ে গেল। সেই বলার আপনাদের আবার বলার সেলার আহমেদ, আপনারা যা যাকে চিনে থাকেন মোস্তফা সেলার।
সে টিপিসি পোকার সেলার, এসি প্রো সেল করতেন। ও শট, সেই ঐতিহাসিক পুরনো শটটি দেখতে পেলাম রবিউল কাকার ব্যাট থেকে। ও কিন্তু বলটা টাইমিং হলো না ঠিক মতন। রবিউল কাকার ছেলে এসে পড়েছে মাঠে। ও দুঃখিত, ভাষ্যকার এই চারটি দেখাতে পারলেন না তার ছেলের কারণে। ও চার বলে তিনটা শট খেললেন সেই ঐতিহাসিক আমাদের কাক্কু। বলার মোস্তফা সেলার। ও শট, কিন্তু বাউন্ডারির কিছু দূর বাইরে যে। ও শট, তার এক ওভারে চারটে ফোর মেরে দিলেন। ও শট, সুমনকে বোকা বানিয়ে বলটা চলে গেল সীমানার বাইরে। আরও চারটে রান এসে বলল আমাদের কাক্কুর ব্যাট থেকে। বলার শাকিল আহমেদ, তার বলে চার হয়েছে দেখে সে অনেক রাগ করেছে, কিন্তু ব্যাটিং তো অনেক পুরনো, ব্যাটিং অনেক দক্ষতা তো, এজন্য বলটিকে সীমানার বাইরে পাঠিয়েছে। ও রায়হান কাকু সেই ঐতিহাসিক ড্রাইভটার কারণে বলটা মিস্টেক হওয়ার কারণে আরও চারটে ফোর। শাকিলের দুইটি বল থেকে দুটোটা চার মারলেন আমাদের কাক্কু। দেখা যাক। ও ব্যাক টু ব্যাক, যাকে বলে তিন বলে তিনটা চার, আমাদের সেই ঐতিহাসিক প্লেয়ার। ও শট, রায়হান কাকুর হাত ছিঁড়ে বলটাকে, রায়হান কাকুর হাত ভেদ করে বলটা চলে গেছে সীমানার বাইরে। আরও চারটে রান আসবে। পাঁচ বল, পাঁচ বল, দেখা যাক। সেলার আবার বলে ও শট, কিন্তু শাকিল আহমেদ সে ভয় পেয়ে ও হিট করে কাকু ফিফটি করতে দেবো। ও শট, যাকে বলে আগুন বরাবরই শট। শাকিল আহমেদের হাত ভেদ করে বলটা চলে গেছে সীমানার বাইরে। ও বলটা এত স্পিডের কারণে দেখা যাক কি হন। ও ফোর, দেখা যাক কি হন। ও ফোর। এই মাঠের প্রথম ফিফটি জনাব দে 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 কাকা আবার তার ছেলে দেখেন আপনারা ফিফটি করার কারণে ওই যে তার ভাই জনাব আবদুল্লাহ আল কায়ুম। দিয়ে দিই কাকু দি। সেই ঐতিহাসিক ব্যাটিং যাকে বলে আন্দ্রে রাসেল, সেই ব্যাটিংকে আমরা আবার মাঠে দেখতে পেলাম। বলার বলার সেই মোস্তফা সেইলার, দেখা যাক কি হন। সেই ব্যাটিং বলে আন্দ্রে রাসেল, তার জোড়ার ব্যাটিং। ও ছয় বল, ও শট, কিন্তু কিছু হলেন না বাউন্ডারির বাইরে দিয়ে, যাকে বলে কিরিস জাপানের মতো। ও কিন্তু ব্যাটে লাগাতে পারছেন না অনেকদিন পরে তো। ও যাকে বলে সেম আন্দ্রে রাসেলের মতো ব্যাটিং। ও তার ছেলের কাছে সে চলে এলো, দেখা গেল আরাফাত ইসলাম। ও স্টাম্প চলে গেল। জনাব রায়হান ইসলাম তার লাস্টের বলে দেখা যাক কি হন। তাই তার হ্যাটট্রিক চান্স, দেখা যাক কি হন। এদিকে আছে মোস্তফা সেইলার ফিল্ডিং। ও কিন্তু তার ব্যাট থেকে আর কোনো রান পেলাম না। ও ও
আর কানে ওটা কি?
তোমার গিফট করে দিলাম, লাগাও কানে।
কি দি মস্ত ভাগে বাড়ি বল তো।
আরে ঠিক আছে।
সাবাস।
এই যে ফোর।
এই
হানিফ দেখছাও ফিরাই কামা, এইবার হানিফ ছাড়া কেউ ফিরে পারবো না, এটি জাদুঘরে রাখতে হবে। বুঝতে ফিরাই কামা।
চমা লাগ চমা লাগ কইরে।
ওই ডাইরেক্ট সানুর সানুর রন্দে।
আরে ভাই আম্পায়ার চেক দিও।
হানিফ
আরে ভাই তুমি আম্পায়ার চেক দিও।
এই এরম ভালো লিখতে হানিফ ডরাই দেয় আর কি।
মস্ত ভাই বাড়ি দিও ঠাটায়।
তারপরের মধ্যে পাও। তারপরের মধ্যে পাও। হানি বেরোতে পারলে ঘুরইব না। পাগল দেও। মারি আছে পঁচিশ ইঞ্চির মার। পারবো না, পনেরো ইঞ্চির দেওয়ালে। আরে ঘোরাই নাই, ঘোরাই নাই।
লাস্টে বল দিব হইছে গুলি লেগে বাড়ি।